হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে গল্প সম্পর্ক পর্ব তিন, লেখিকা অল ইন্ডিয়া রুহি। চাঁদ ফোন ধরছে না, কমপক্ষে পঞ্চাশটার মতো ফোন দিয়েছে তাকে দুপুর। চাঁদ একটা কলও রিসিভ করেনি, ফেসবুকে মেসেজ দিয়েছে সেটা সিনও করেনি। চাঁদ চাঁদ লাইনেই নেই। দুপুরে চিন্তা হচ্ছে চাঁদ ফোন কেন করছে না, ঘুমোচ্ছে? দুপুর শিওর হয় চাঁদ হয়তো এখনও ঘুমোচ্ছে, তাই দুপুর আর কল করে না। ঠিক তখন আবার আবিরের ফোন আসে। ফ্রেশ হয়েছ? জানতে চায় আবির। দুপুর ছোট্ট করে উত্তর দেয়, হুম। কি ব্যাপার, মন খারাপ নাকি? কই না তো। মনে হলো, আচ্ছা দুপুর, তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ না তো? দুপুর হতচকিত হয়ে ক্ষীণ স্বরে বলল, কি লুকাবো আমি? কি জানি কত কিছুই তো লুকাতে পারো। আমি কিছু লুকাইনি আবির, সত্যি। দুপুর জবাব না দিয়ে চুপ করে রইল। আচ্ছা বাদ দাও, নাস্তা করছো? না। তাহলে যাও নাস্তা করে নাও, আমি কাজে যাচ্ছি। আচ্ছা। দুপুর কল কেটে দিয়ে আবার চাঁদের আইডিতে ঢুকলো। চাঁদ নেই, অ্যাক্টিভ ছয় ঘন্টা আগে দেখাচ্ছে। দুপুর মেসেজ করলো, লাইনে আসলে আমাকে কল দিও প্লিজ, ইমার্জেন্সি কথা আছে। তারপর নাস্তা খেতে চলে গেল। সব কাজ সেরে মাত্রই বসেছে রতি। একদম ঘেমে নিয়ে গেছে সে, পুরো শরীরে আটা আটা করছে তার। পিঠের ব্যথায় সোজা হতে পারছে না, সোজা হলেই মেরুদণ্ডে খুব লাগছে। ওষুধ লাগবে বোধহয়, কিন্তু আরাব কি কিনে এনে দেবে ওষুধ? লিলি বেগম ঘরে ঢুকলেন। রতিকে জিরোতে দেখে বললেন, এখনও গোসলে যাওনি বৌমা? এই তো আম্মা, এখনই যাচ্ছি। দ্রুত যাও, তারপর খাবার দাও টেবিলে। তোমার শ্বশুর বেশিক্ষণ খিদে সহ্য করতে পারে না, জানোই তো। রতি দীর্ঘশ্বাস ফেলল। সামান্য ভাতটাও তাকে বেড়ে দিতে হয়, এটাও কেউ করতে পারে না। রতি হতাশা ছড়িয়ে গোসলে চলে গেল। দ্রুত গোসল সেরে ভাত বাড়ল টেবিলে। সবাই খেতে আসলো। সবার পাতে পাতে এটা ওটা বেড়ে দিতে লাগলো রতি। অথচ কেউ একটিবারের জন্য বলল না, তুমিও বসো বউ, আমাদের সাথেই খাও। আহিনী চুপচাপ খেতে লাগলো। সে এখন কোনো কিছু বলে ভেজাল করতে চাচ্ছে না। রোজ রোজ অশান্তি তার ভালো লাগে না। আর বলে বা কী হবে, এরা কোনোদিন শুধরাবে না। দুপুর খাচ্ছে না, টেনশনে তার গলা দিয়ে খাবার নামছে না। চাঁদ লাইনে এসেছিল, মেসেজ সিনও করেছে, অথচ রিপ্লাই দেয়নি। দুপুর অনেকবার কল করেছে, এরপর একটাও ধরেনি।
চাঁদ হঠাৎ এমন কেন করছে দুপুর জানে না। বিকেলে কোচিংয়ের কথা বলে সে চাঁদের বাসায় যাবে, চাঁদের সাথে কথা বলতেই হবে তার। তাসরিফ দুপুরের উদাসীনতা দেখে বলে ফেলল, কিরে খাচ্ছিস না কেন? কিসের চিন্তা করিস? উফ, না তেমন কিছু না। আবিরের সাথে সব ঠিকঠাক আছে তো? দুপুর জবাব দেয় না। আইনি বিদ্রুপের হাসি ছুড়ে দেয়, বলল, দেখো আবার কোন আকাম কটাইছে, এটা নিয়ে হয়তো রেগে আছে ভাইয়া। দুপুর তেতে ওঠে, খুব জানিস তুই তাই না? সব জানতার শমশের। আমি সব জানতার শমশের না হলেও তোমার ব্যাপারে আগাম ভবিষ্যৎবাণী দিতে পারি। আর তোমার ভবিষ্যৎ হলো অসম্মানিত হওয়া, লাঞ্ছিত হওয়া, কাঁদতে কাঁদতে চোখের পানি নাকের পানি এক করে ফেলবা, তবু কেউ ফিরেও তাকাবে না, মনে রেখো। দুপুর চোখ রাঙায়। আইনি সেটার পাত্তাই দিল না। খাবার খাওয়ায় মনোযোগ দেয়। তাসরিফ ধমকে ওঠে আহিনীকে, চর মেরে গাল ফাটিয়ে ফেলবো বেয়াদব, সবসময় বড়দের মুখে মুখে তর্ক, আর যা তা বলিস। দেখলে আম্মু, তোমার ছোট মেয়ের কথাগুলো শুনলে তো? দুপুরের দু চোখ ভিজে ওঠে। সে খাওয়া রেখে চলে যায়। নাসির মাহতাব ডাকেন, তবুও আসেনি। লিলি বেগম রাগ করে আহিনীর প্লেটও কেড়ে নেন। আহিনী হতবাক হয়ে যায়, বলল, আমার প্লেট নিলে কেন? তোর জন্য আমার মেয়েটা না খেয়ে চলে গেল, আর তুই খাবি? তোরও খাওয়ার দরকার নেই, কটমট করে বললেন লিলি বেগম। তোমার বড় মেয়ে এই সব, আমি কিছু না। আহিনীর বুকে লাগলো খুব। না, তুই কিছুই না। আহিনীর অভিমান হয়, চোখে অশ্রু জমে। সে হাত না ধুয়েই উঠে পড়ে। নাসির মাহতাব বললেন, তুমি একটু বেশি করো লিলি, কি দরকার ছিল ওর প্লেট নিয়ে নেওয়ার? তুমি চুপ থাকো, সংসারের ব্যাপারে এত নাক গলাতে হবে না তোমার। তোমার ছোট মেয়ে একটু বেশি বেড়ে গেছিল, ওরে কিভাবে সোজা করতে হয় সেটাও আমি জানি। নাসির মাহতাব চুপ করে গেলেন। আবার খেতে লাগলেন। সবার খাওয়া শেষ হলে একটা প্লেট করে ভাত তরকারি বেড়ে নিয়ে দুপুরের ঘরে যায় রতি। দরজা ভেতর থেকে আটকানো। রতি টোকা দেয়। ভিতর থেকে দুপুর বলল, কে? আমি দুপুর। দুপুর ভীষণ অনিচ্ছায় দরজা খোলে। রতিকে ভিতরেও ঢুকতে দেয় না। দরজাতে হেলান দিয়ে দাঁড়িয়ে নিচে কাট কাট কণ্ঠে বলল, কি হয়েছে? তুমি খাওনি তাই তোমার জন্য। পুরো কথা শেষ করতে পারে না রতি। দুপুরের আগে খেকে উঠল, আমি কি বলছি আমার জন্য খাবার আনতে? এসব আগলা আহ্লাদ আমার সহ্য হয় না, যাও এখান থেকে। রতির মুখের উপরে ঠাস করে দরজা আটকে দিল দুপুর। রতি ভারী নিঃশ্বাস ফেলল। দুপুরের আচরণ গায়ে না মেখে আইনির ঘরের দিকে রওনা হয়। আইনির ঘরের দরজা খোলা, আর রতির কখনোই পারমিশন নিয়ে ঢোকা লাগে না। রতি টেবিলের উপর প্লেটটা রেখে আহিনীর পিঠের উপর হাত রাখল। আহিনী উপর হয়ে শুয়েছিল। রতিকে দেখতে পেয়ে আহিনী হেসে বলল, আমি জানতাম তুমি আসবে। সবসময় আমি না খেলে আমার জন্য খাবার নিয়ে আসো, কই দাও, আমার বড্ড খিদে পেয়েছে। রতি প্লেট এগিয়ে দেয়। আইনি হাত ধুয়ে খেতে বসে। রতিও সামনে বসে। দুপুরের জন্য নিয়ে গেছিলে নাকি?
প্রশ্ন করে আহিনী। হুম। ও বোধহয় তোমাকে ঘরে ঢুকতে দেয়নি, তাই না? বাদ দাও। আহিনী কথা না বাড়িয়ে চুপচাপ খাওয়া শেষ করে, তারপর হাত মুখ ধুয়ে নেয়, আসন করে বিছানায় বসলো। তারপর বলল, একটা চাকরি আছে ভাবি, করবে? রতি উৎসুক দৃষ্টিতে তাকায়। কিসের চাকরি? আছে একটা কোম্পানির অফিসিয়াল চাকরি। তোমার সার্টিফিকেট যা আছে তাতে হবে। বেতন মোটামুটি আট থেকে নয়, অন্যান্য সুযোগ সুবিধা আছে। ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি, পরে আমি ফোন করে সত্যতা যাচাই করছি। চাকরিটা হয়ে গেলে তোমার জন্য খুব ভালো হবে ভাবি। আবার যাতায়াত খরচা, চিকিৎসা ভাতাও আছে, ওভার টাইমও করতে পারবে। সব মিলিয়ে বারো তেরো হাজার তো পড়বে। রতির চোখের সামনে হাজার রঙিন স্বপ্ন প্রজাপতি ন্যায় ডানা মেলে উঠতে শুরু করলো। সত্যি ভালো হবে, ভীষণ ভালো হবে তার জন্য। কিন্তু কথা হলো, আরাপ কি করতে দেবে? তোমার ভাইয়াকে বলে দেখি, বুঝিও কেমন। খুব ভালো সুযোগ, এরকম সুযোগ কিন্তু বারবার আসে না ভাবে। মৌনি আচার একটা থেকে আর একটা আচার বের করে মুখে দিল। বাম পাটা ফুলে টোল হয়ে আছে তার, ব্যথায় টনটন করছে, তবে সেটুকু গায়ে মাখাচ্ছে না মৌনি। মা বারবার নিষেধ করেছেন এই পা নিয়ে ছাদে যাওয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই। তবুও মৌনি এসেছে। বিকেলের বাতাস গায়ে না মাখলে তার পুরো দিনটাই ছাড়া ছাড়া লাগে। বাড়ির সামনে বাবার গাড়ি এসে থামতে মৌনি রেলিং থেকে উঁকি দিল। বাবা এসেছেন, সাথে একটা ছেলে। এ আবার কে? মৌনি হাতে থাকা আচারটুকু দ্রুত মুখে পুরে নিচে নেমে এলো আস্তে আস্তে। বাবা সোফার ঘরে গিয়ে বসেছেন। মৌনি ওই ঘরের দরজায় গিয়ে উঁকি দিল। এই পা নিয়েও এত হাঁটাহাঁটি কেন করছো মৌনি? মইনুল হোসেন গম্ভীর গলাতে বললেন। মৌনি রুমে ঢুকতে ঢুকতে নত মুখে বলল, বেশিক্ষণ শুয়ে বসে থাকতে ভালো লাগে না বাবা। তারপর প্রশ্নবিদ্ধ চোখে বাবার পাশে বসে থাকা ছেলেটার দিকে তাকালো। মইনুল হোসেন বললেন, এর নাম প্রান্ত, আমাদের চিলেকোঠায় থাকবে আর তোমাকে পড়াবে এখন থেকে। এই টিং টিং এ কাঠির মতো শুকনো ছেলে নাকি মৌনিকে পড়াবে? কি হাস্যকর! মৌনি ফিক করে হেসে দিল। মইনুল হোসেন ধমকে উঠলেন, হাসছো কেন? এখানে হাসার কি হলো? কিছু না বাবা, এমনি। ঠোঁটের হাসি সামাল দিল মৌনি। তারপর কোড়াতে কোড়াতে প্রস্থান করল। মইনুল হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আর প্রান্ত একটি এতিম ছেলে, যার বাবা মাকে সে জানে না। বুঝ হওয়ার পর থেকে নিজেকে আলো আশ্রম ঘরে পেয়েছে। সেখানে বড় হয়েছে। এসএসসি এইচএসসি সরকারি থেকে আশ্রমের সহায়তায় দিয়েছে। এরপর নিজের মেধার ভাগ্যের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। কিন্তু কথা হলো, ভর্তির টাকাটা কোত্থেকে পাবে, কে দেবে? আশ্রম থেকে আর দিতে পারবে না তারা বলে দিয়েছে। তখন উপায় না পেয়ে এক এক অধ্যাপকের পায়ে ধরে পায়ে গিয়ে ধরেছে প্রান্ত। একটু যদি সুযোগ দেয় ওকে, অন্তত ভর্তির টাকাটা। তখন মইনুল হোসেন সুযোগ দিয়েছেন। প্রান্তর স্কুল কলেজের সার্টিফিকেট দেখে তিনি মুগ্ধ। সত্যি গোবরে এই পদ্মফুল ফোটে। শুধু ভর্তি করিয়ে দেননি, প্রান্তকে সঙ্গে করে নিয়ে এসেছেন নিজের বাসায়। চিলেকোঠায় দুটো রুম খালি, একটা স্টোর রুমের কাজে ব্যবহৃত হলেও অপরটি খালি পড়ে আছে। সেখানেই থাকবে প্রান্ত। বিনিময়ে মনিকে পড়াবে যেন এসএসসিতে ভালো একটা রেজাল্ট করে মনি। এই মেয়ের ফাঁকিবাজের চূড়ান্ত। বিকেলবেলা সবার চোখ ফাঁকি দিয়ে ছাদে উঠে আসে মৌনি। প্রান্তের ঘরের দরজা খোলা। মৌনি জানালায় দাঁড়িয়ে দেখে প্রান্ত একটা বই পড়ছে। উফ হুম। মৌনি ঘরের ভিতর ঢুকতে ঢুকতে গালা খাঁকড়ি দেয়। প্রান্ত মৌনির দিকে তাকিয়ে অবাক হয়। এই সময় এই মেয়েকে এখানে সে একদমই আশা করেনি। শুনলাম আপনি নাকি আমার টিচার? বিদ্রুপ ঠোঁটে প্রশ্ন করে মৌনি। হ্যাঁ, ঠিক শুনেছ, উত্তর দেয় প্রান্ত। কেন পড়াবেন আমাকে? তোমার বাবা বলল তাই। আমি বলছি আমাকে একদম পড়াবেন না, একদমই না। পড়ালেখা আমার ভালো লাগে না। তাহলে কি ভালো লাগে? বড়দের সঙ্গে বেয়াদবি করতে। মৌনি চোখ বড় বড় করে বলল, আমি বেয়াদব? আমি কখন বললাম? মাত্রই তো। আমি কিন্তু স্পেসিফিকভাবে তোমাকে বেয়াদব বলিনি। এখন নিজের গায়ে নিজের কথা মাখালে আমার কি দোষ? প্রান্ত উঠে গিয়ে টেবিলে বইটা রেখে পিছন ঘুরতে একটু আটকে ওঠে। মৌনি একদম তার সামনে এসে দাঁড়িয়েছে, খুব সামনে। শুধু বেয়াদবই না, আমি কিন্তু আরও অনেক কিছু করতে পারি, গাঢ় গলায় বলল মৌনি। প্রান্ত হতভম্ব। মৌনি হেসে চলে হাসতে গিয়ে বাঁধালো একটা অঘটন। পায়ে টাল সামলাতে না পেরে পড়ে যেতে নিল। হাতের কাছে প্রান্তকে পেয়ে প্রান্তর গলা জড়িয়ে ধরল। প্রান্ত টাল সামলাতে না পেরে মৌনির সাথে সাথে মৌনি হেসে চলে আসতে গিয়ে বাঁধালো একটা অঘটন। পায়ে টাল সামলাতে না পেরে পড়ে যেতে নিল। হাতের কাছে প্রান্তকে পেয়ে প্রান্তর গলা জড়িয়ে ধরল। প্রান্ত টাল সামলাতে না পেরে মৌনির সাথে সাথে মেঝেতে বসে পড়ল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে কোন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।